উল্টাপাল্টা কিছু দিয়া দিবে না।
আরে করো না, হা করো না। আপনি এখানে?
আমি না তুমি করে খুঁজছি, খুঁজে পাই নাই, খুঁজতে খুঁজতে ছাদে আছি, এসে দেখি আইসক্রিম। ওখানে তো কি হইছে, আমি কিন্তু পছন্দ করি, দাও আমরা দাও খাই।
আমরা এখানে আছি, আপনারে কে বললো?
আর জামাইলাই, ওই যে জামাইলা, ওই যে, আয় আয় তোরও খাওয়াইবো আইসক্রিম।
কি ব্যাপার, বাসা রেখে হঠাৎ এখানে নিয়ে আসলে কেন?
আরে বাসায় তো তোমার সাথে একটা মিনিট কথাই বলা যায় না। তোমার হাত ধরলেও তোমার মা চলে আসে, তোমার দিকে তাকাইলেও তোমার মা মাঝখানে চলে আসে, এটা বুঝো না? এই জন্য এখানে নিয়ে আসছে, একটু দুজন পার্সোনাল কথা বলবো। আর তাছাড়া তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি
বলবো? চোখ বন্ধ করো।
আসে।
কই আমার মাইয়া কই?
আরে আপনার মাইয়া কই আছে এটা তো আমিই জানি, না জানলে কি আপনার এই ছাদে আনি? ওই যে ওই জায়গায় আছে, দেন আপনার মাইয়া আর মায়ের জামাই, দেখেন আহ কত সুন্দর দুইটা কবুতর বসে আছে, তাই মনে হইতেছে না?
হ্যাঁ
আপনি তো আপনার মায়ের ছাড়া থাকতে পারেন না, আমি জানি।
না পারি না।
ওই দেখেন, আপনার মায়ে তো আপনার মতন চালাক না যা দেখতেছি।
কি করছে?
ওই দেখেন নিজের চোখে দেখেন, আপনার জামাই কত সুন্দর করে ভালোবেসে তারা আইসক্রিম খাওয়াই দিতে চাইতেছে, সে খাইতেছে না। আপনার জামাই কষ্ট পাইব না কন? হ্যাঁ, কষ্ট পাইলে তাদের ভিতরে একটা মনোমালিন্য হইব না?
হ্যাঁ পাইবো তো। হ্যাঁ না মনে মনে করো যে তোর আমি আইতাছি, তুমি থাও।
উল্টাপাল্টা দিবা না তো? না কিছু উল্টাপাল্টা কিছু দিয়া দিবা না।
হুম? আরে করো না, হা করো না। আপনি এখানে?
আমি না তুমি করে খুঁজছি, খুঁজে পাই নাই, খুঁজতে খুঁজতে ছাদে আছি, এসে দেখি আইসক্রিম। ওখানে তো কি হইছে, আমি কিন্তু পছন্দ করি, দাও আমরা দাও খাই।
আমরা এখানে আছি, আপনারে কে বললো?
আর জামাইলাই, ওই যে জামাইলা, ওই যে, আয় আয় তোরও খাওয়াইবো আইসক্রিম।
ঠিক আছে আম্মা, আপনি বসেন, বসে আপনি আইসক্রিম খান, আমি একটু জামালের আইসক্রিম খাওয়াই আসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও।
ঠিক আছে, থাকো, হ্যাঁ আইসক্রিম খাও।
হ্যাঁ
জামাইল্লা,
আম্মা তুমি জীবনে আইসক্রিম খাও নাই?
আরে মজা আছে, জামাই এত আদর করে দিছে, তুই খাস না কেন? হ্যাঁ তুই ভালোবাসা বুঝোস? আরে তোর আব্বার কথা মনে পড়ে গেছে, কত লাভ খাইছে।
ওই হারাম চাচা, আইসক্রিম খাবি না? খায় যা।
না ভাই জানি মানে
ওই আমি এখানে বসে বউয়ের সাথে আইসক্রিম খাচ্ছি, তুই ওরে নিয়ে আসছিস শাশুড়ি রে?
না, আমি তো আনতে চাই নাই, সে ঘরের ভিতরে কান্নাকাটি অস্থিরতা করতেছিল, তারপরে তার কষ্ট দেখে আর সহ্য করতে পারি নাই, এই কারণে তার মেয়ের সাথে তার সাক্ষাৎ করে দেওয়ার জন্য এখানে নিয়ে আসা।
ওরে কি কষ্ট,
মনে হয় আমার আব্বা বাইচে থাকতে তোমার জীবনে আইসক্রিম খাওয়াই নাই, চাইটা বইটা খাইতেছো।
সেই সময় আইসক্রিম আসছিল নি, তখন আসলে মালাই এত বড় বড় ঠ্যাং। জামাই কত ভালো মানুষ, তুই খাস না তো কি হয়েছে, আমার হাতে কাপটা দিয়ে গেছে, আবার ওই জামাইলারে খাওয়াইতে গেছে। আহ
আমি ওই আইসক্রিম খাওয়াচ্ছি। হ্যাঁ আয় আয়, চুপ চুপ।
আইসক্রিম খাওয়াচ্ছি পরে, আইসক্রিম খাওয়াবো। হ্যাঁ, চুপ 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 চুপ, খাবি না তুই? চল চল, তোর আইসক্রিম খাওয়াচ্ছি, ভালো করে খাওয়াচ্ছি।
জামালের লাগে কত মায়া, এটা হইলো মানুষ, শিখ শিখ।
তুমি খাও। না না তুমি খাও, আমি দেখতেছি, খাও তুমি, আমি বসে দেখি।
এই একটাই অ্যান্সার আনে নাই।
আরো লাগবে তোমার? নিয়ে আসাবো?
তোরা আব্বাই সবসময় আমারে এক ডজন লেমন সস দিত।